৮ বছর চাকরি করার পর আর ছাঁটাই নয়, সুপ্রিম কোর্টের তরফে চলে এলো ঐতিহাসিক রায়। নতুন করে আশার আলো দেখছেন পশ্চিমবঙ্গের শিক্ষকরা। দীর্ঘ ৮ বছর চাকরির পর ছাঁটাই অযৌক্তিক, ঐতিহাসিক রায় দিয়ে দিল সুপ্রিম কোর্ট। মানবিকতা আগে, নিয়ম পরে, কর্মীদের পাশে দাঁড়ালো দেশের শীর্ষ আদালত। দীর্ঘ ১৭ বছর পর অবশেষে পেল ন্যায় বিচার। ৮ বছর চাকরির পর ছাঁটাই বেআইনি বলল সুপ্রিম কোর্ট। কর্মীদের পুনর্বহালের নির্দেশ দিল শীর্ষ আদালত। ৮ বছর নিরবিচ্ছিন্ন পরিষেবার পর ছাঁটাই, সুপ্রিম কোর্ট বলল সম্পূর্ণ অন্যায়। চাকরি হারানো কর্মীদের মুখে হাসি ফিরল, আশার আলো দেখালো সুপ্রিম কোর্টের রায়। অতিরিক্ত নিয়োগ বলেই ছাঁটাই করা যাবে না, এমনটাই রায় দিল শীর্ষ আদালত। দেখুন ঠিক কি ঘটল। সাম্প্রতিক সময়ে ভারতের সর্বোচ্চ আদালতের একটি রায় কর্মচারী মহলে নতুন করে আশার আলো জ্বালিয়েছে। উত্তরপ্রদেশের এক মামলা সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, কোনো কর্মী যদি টানা ৮ বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করেন তবে তাকে ছাঁটাই করা অযৌক্তিক বা অন্যায্য। এই সিদ্ধান্ত শুধু উত্তরপ্রদেশ নয়, গোটা দেশের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত তৈরি করেছে। এই মামলার সূত্রপাত ২০০০ সালে উত্তরপ্রদেশের আম্বেদকর নগরের জেলা বিচার বিভাগের চতুর্থ শ্রেণীর ১২টি পদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল যে শূন্য পদের সংখ্যা বাড়তে বা কমতে পারে। এই একটি বাক্যই পরবর্তী ২ দশকের আইনি লড়াইয়ের মূল ভিত্তি হয়ে ওঠে। ২০০১ সালে ফেব্রুয়ারি ও জুলাই মাসে কয়েকজন আবেদনকারী, যাদের মধ্যে ছিলেন সঞ্জয় কুমার মিশ্র ও আরও তিনজন, ওই পদে নিয়োগ পান। তারা নিষ্ঠার সঙ্গে টানা ৮ বছর কাজ করেন, কিন্তু হঠাৎ একদিন তাদের জানানো হয় যে তাদের নিয়োগ অতিরিক্ত বা এক্সেস পদে হয়েছে, তাই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে কর্মীরা এলাহাবাদ হাইকোর্টে যান, কিন্তু সেখানে প্রথমে সিঙ্গল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চ দুই ক্ষেত্রেই তাদের আবেদন খারিজ হয়। হাইকোর্ট মনে করে যেহেতু তারা বিজ্ঞপ্তিতে ১২টি পদের বাইরে নিয়োগ পেয়েছিলেন, তাই তাদের ছাঁটাই যথেষ্ট। এরপরেই কর্মীরা সুপ্রিম কোর্টে আবেদন করেন। ১৭ বছর ধরে তারা চাকরির বাইরে ছিলেন, কিন্তু ন্যায় বিচারের আশা ছাড়েননি। অবশেষে ২০২৫ সালে ১৭ই অক্টোবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ তাদের পক্ষে ঐতিহাসিক রায় দেয়। সুপ্রিম কোর্ট জানায়, বিজ্ঞাপনে পদ বাড়তে পারে লেখা থাকলে সেটির অর্থ হল নিয়োগকারী সংস্থা একটি ওয়েটিং লিস্ট রাখতে চেয়েছিল, ফলে অতিরিক্ত নিয়োগকে বেআইনি বলা যায় না। এটি নিয়ম মেনে করা একটি প্রশাসনিক পদক্ষেপ। আদালত আরও খতিয়ে দেখে যে ২০০০ সালের পর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় ২০০৮-এ, যেখানে ২৯টি নতুন শূন্য পদের কথা উল্লেখ ছিল। এর অর্থ ওই ৮ বছরে সত্যি নতুন পদ সৃষ্টি হয়েছিল, তাই আগে নিয়োগপ্রাপ্ত কর্মীরা আসলে সেই নতুন পদগুলিতেই কাজ করছিলেন। এই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ৮ বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে কাজ করেছেন তাদের ছাঁটাই করা শুধুমাত্র অমানবিক নয়, বরং আইনত অন্যায্য। প্রশাসনিক কোনো ত্রুটির দায় কর্মীর ওপর চাপানো যায় না। রায়ে আদালত জানায়, যারা এখন অবসর নেননি তাদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। যদি বর্তমান পদ খালি না থাকে তবে সুপার নিউমারারি পোস্ট অর্থাৎ অতিরিক্ত পদ তৈরি করতে হবে তাদের জন্য। ভবিষ্যতে যখন কোনো পদ খালি হবে তখন সেটির সঙ্গে তাদের পদ সামঞ্জস্য করা হবে। তবে আদালত স্পষ্ট করেছে যে তারা ১৭ বছর চাকরির বাইরে থাকার সময়ের জন্য কোনো বকেয়া বেতন বা সিনিয়রিটি পাবেন না, কিন্তু তাদের আগের ৮ বছরের পরিষেবা ভবিষ্যতের পেনশন হিসেবের ক্ষেত্রে গণ্য হবে। এটি এক মানবিক ও ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত। Bureau report, News Prime Time.